আপনি ব্যাংক গ্যারান্টর বা ব্যাংকের জামিনদার, কেউ লোন নিচ্ছে, আপনি সেইখানে জামিনদার হলেন। জামিনদারকে দেখবেন কেউ লোন নিলে সেইখানে কাউকে গ্যারান্টর করে রাখে, মানে তার গ্যারান্টিটা হচ্ছে আপনি। তো গ্যারান্টর হলে আপনার কি হবে, ওই ব্যক্তি যদি লোন পরিশোধ না করে তাহলে লোন পরিশোধ করতে হবে আপনার। গ্যারান্টর এমন একটা বিষয়, এটা দ্বারা বোঝানো হয়েছে সে যদি পালিয়ে যায়, সে যদি কোনোভাবে লোন পরিশোধ করতে না পারে, এই লোনটা আমি পরিশোধ করব, এটাকে গ্যারান্টর বলে। তো আপনারা যারা না বুঝে আপনাদের বলে যে জামিনদার হিসেবে এখানে একটা সাইন করেন, তো না বুঝে করে ফেলেন, পরবর্তীতে ওই লোকটা করে কি, অতিরিক্ত ঋণের জন্য সে দেশ ত্যাগ করে, নিজের গ্রাম ত্যাগ করে শহরে যায় বা বিভিন্ন অঞ্চলে যায় বা বাহিরেই চলে গেল, বিদেশে চলে গেল, তখন কিন্তু বিপদ হয়ে গেছে যেই ব্যক্তিটা গ্যারান্টর হয়েছে বা জামিনদার, তার বিপদ হয়ে গেছে। কেননা এখন লোনটা পরিশোধ করতে হবে তার, সে যদি পরিশোধ না করে তার আইনি প্রক্রিয়ায় যাবে, পুলিশ তাকে ধরে নেবে এবং কি তার অর্থ সম্পদ বাজেয়াপ্ত করে সেই লোন পরিশোধ করতে হবে। তো এই জন্য যারা গ্যারান্টর হচ্ছেন বা জামিনদার হচ্ছেন, কেউ ব্যাংক থেকে লোন নিলে তো আপনারা ভেবে চিন্তে জামিনদার হবেন। অবশ্যই আত্মীয় স্বজনের ভিতরে যদি জামিনদার হয়ে থাকেন তাহলে বুঝে শুনে জামিনদার হবেন। বাহিরের কারো যদি বিষয়ে জামিনদার হতে চান তাহলে ভেবে চিন্তে বুঝে জামিনদার হবেন, কেননা ওই ব্যক্তির সম্পূর্ণ লাইবিলিটি কিন্তু আপনার নিতে হবে। ও যদি বিদেশে চলে যায় বা টাকা কোনোভাবে না দেয় বা সে দেউলিয়া হয়ে যায়, তাহলে কিন্তু ওই টাকাগুলো আপনার দিতে হবে, কারণ তার সম্পূর্ণ লাইবিলিটি আপনার থাকবে। সে যখন টাকা দিবে না বা তো দূরে কোথাও পালিয়ে যাবে, তখন তার উপরে যে ইফেক্টগুলো আসবে সম্পূর্ণ ইফেক্ট আপনার উপরেও আসবে, মানে তার উপরে যত দায়িত্ব আছে সম্পূর্ণ দায়িত্ব আপনার উপরে আসবে। এই জন্য ব্যাংক গ্যারান্টর হওয়া বা জামিনদার হওয়া থেকে আপনার সতর্কতা অবলম্বন করেন। যে কেউ চাইলে আপনার তার জামিনদার বা ব্যাংক গ্যারান্টর হবেন না। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তথ্যটি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।